ক্ষমতায় গেলে পাঁচ বছরের মধ্যে সাত লাখ পঞ্চাশ হাজার অবৈধ ইমিগ্রেন্টকে নিজ দেশে ফেরত পাঠানোর ঘোষণা দিয়েছেন কনজারভেটিভ দলের নেতা কেমি বাডেনক। বিবিসির সাথে এক সাক্ষাৎকারে তিনি কঠোর ইমিগ্রেশন পরিকল্পনা তুলে ধরেছেন। সেখানে তিনি বলেছেন, ট্রাম্প স্টাইলে বর্ডার ফোর্সের মাধ্যমে তিনি সরাসরি যে কোনো ইলিগাল মাইগ্রেন্ট কিংবা যাদের অ্যাসাইলাম যুক্তরাজ্যে প্রত্যাখ্যান হবে তাদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠাবেন অথবা তৃতীয় কোনো নিরাপদ দেশে ফেরত পাঠাবেন। এখানে আরও একটি জিনিস বলা হয়েছে, সেটি সেটি হচ্ছে কারো অ্যাসাইলাম আবেদন যদি নাকচ হয় তাহলে তারা কোর্টে আপিল করতে পারবে না, আপিল করবে সেটি আবার হোম অফিস বিবেচনা করে দেখবে। এর পাশাপাশি তিনি বলেছেন, যেসব ইমিগ্রেন্ট অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করবে তারা কোনোদিনও যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন করতে পারবে না। সাম্প্রতিক সময়ে ক্ষমতাসীন লেবার দল এবং রিফর্ম ইউকে তারাও বেশ কঠোর বেশ কিছু ইমিগ্রেশন নীতির ঘোষণা করেছেন এবং এর পাশাপাশি কনজারভেটিভ দলও এই এই কঠোর নীতিমালা ঘোষণা করছেন, কারণ বর্তমানে ব্রিটিশ রাজনীতিতে অন্যতম ইস্যু হচ্ছে এই ইমিগ্রেশন ইস্যু এবং সে কারণেই তারাও একইভাবে চিন্তা ভাবনা করছেন। ম্যানচেস্টারে কনজারভেটিভ দলের সম্মেলন যেটি অনুষ্ঠিত হবে এই সামনের সপ্তাহে, তার পূর্বে তিনি তার দলের এইসব পরিকল্পনার কথা উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যুক্তরাজ্যে ট্রাম্প স্টাইলে তারা পুলিশকে এবং বর্ডার ফোর্সকে ক্ষমতা দিবে, যাতে করে কোনো ইমিগ্রেন্টকে ধরা পড়লে তাকে আটক করা হলে তার বায়োমেট্রিক চেক করা হবে, সে যুক্তরাজ্যে বৈধ নাকি অবৈধ সেটি চেক করা হবে এবং তারপর যদি অবৈধ হয় তাহলে সরাসরি তাকে বাংলা নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। এর পাশাপাশি এখানে বলা হয়েছে যে পাঁচ বছরে প্রতি বছর দেড়শো হাজার করে সাড়ে সাতশো হাজার এবং রিমুভাল ফোর্স গঠন করার জন্য হোম অফিসকে রিব্র্যান্ডিং করে রিমুভাল ফোর্স করা হবে এবং এই জন্য প্রতি বছর আটশো বিশ মিলিয়ন পাউন্ড বরাদ্দ দেওয়ারও কথা বলেছেন টোরি নেতা কেমি বাডেনক। এর পাশাপাশি তিনি গতকালই বলেছিলেন যুক্তরাজ্য হয়তোবা European Convention of Human Rights থেকেও বের হয়ে যেতে পারে, যেটি পঁচাত্তর বছর আগে স্বাক্ষর করেছিল যুক্তরাজ্য, যার কারণে অনেক অ্যাসাইলাম আবেদনকারী যাদের আবেদন ব্যর্থ হয় তারা এই আইনের আওতায় আদালত থেকে নিষেধাজ্ঞা নিয়ে তাদেরকে ডিপোর্ট করা সম্ভব হয় না, কিংবা অনেক বিদেশি অপরাধীকেও ডিপোর্ট করা সম্ভব হয় না। এই পরিকল্পনার মধ্যে শুধুমাত্র অবৈধ ইমিগ্রেন্ট না, যারা বিদেশি অপরাধী তাদেরকেও অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তাদেরকেও বলা হয়েছে সরাসরি নিজ দেশে অথবা তৃতীয় কোনো দেশে ফেরত পাঠানো হবে। এইসব পরিকল্পনা মূলত রিফর্ম এবং লেবারের যে কঠোর ইমিগ্রেশন নীতি তার মোকাবেলায় টরি দল ঘোষণা করছে, যেটি তারা বলছে ক্ষমতায় গেলে তারা এটি প্রয়োগ করবে। Sarwar Hossain, Top News, London.
Of us ask, asking all of these irrelevant questions about where should they go. They will go back to where they should do or another country, but they should not be here. We need to look after the people in our country. It is not fair.
But it's not irrelevant to say where would they go. That's a fundamentally important question.
It, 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 it is, it is not, it is the most relevant question is should they be here? If they should not be here, then they need to be removed.
And once you have concluded that, you have to say where they would Where they would go.
The, the logical conclusion of what you are saying, Laura, the logical conclusion of what you're saying is that let's just give up. Oh, it's just all too difficult. This is how we've got to this, got to this mess. We cannot have this attitude anymore. That is why we have come up with a credible plan. It's not going to be easy, but it is.
And if it's a credible plan, tell us credibly where they would go.
I've answered that question. They will go back.
No, you, you haven't told us where they would go.
I have. They will go back to where they came from. That's what they need to do. We cannot have a situation where we can't deport people and say, well, we don't know where they go, so they can just stay.